প্রচণ্ড ঝড় বন্ধুরা, অন্য রকমের পরিস্থিতি বন্ধুরা। ও গরমে শান্তি মিলছে ঠিকই বন্ধুরা, কিন্তু এই ঝড় অনেক মানুষের সর্বনাশ করবে, অনেক পশু পাখি প্রাণীদের জীবদের সব ক্ষতি করে ঝড়।
পাখি, হ্যাঁ পাখিদের।
ঝড় কারোর কোনো উপকার করেনি বন্ধুরা। Friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর এখন আমাদের এখানটার অবস্থা অন্য রকমের হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। একটু আগে বন্ধুরা অন্য রকমের সে রোদে ভরপুর আকাশ ছিল, আজকে থেকে এখন থেকে মানে একদম আকাশ কালো মেঘে ছেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দুপুরের সময় বন্ধুরা এখন অন্য রকমের পরিস্থিতি একদম। আর ঝোড়ো হাওয়া বইছে, মনে হচ্ছে জোরে ঝড় বৃষ্টি আসবে আমাদের এখানটা আজকে। দেখুন বন্ধুরা কীরকম হয়ে গিয়েছে আকাশটা। বন্ধুরা রেসিপি শুরু হবে বলে সবে আমরা গিয়েছিলাম, আর হঠাৎ করে প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, সেই জন্য আমরা এখন বাড়িতে চলে এসেছি বন্ধুরা। কেন অনেক গাছ আছে, গাছের ডালপালা ভেঙেও পড়তে পারে বন্ধুরা, যা জোরে ঝড় বইছে এখন, প্রচণ্ড জোরে বন্ধুরা এই মুহূর্তে ঝড় চলছে। কি অবস্থা দেখুন বন্ধুরা, ভাগ্যিস আমরা রেসিপি করতে গিয়ে চলে এসেছি, নইলে কি হতো আজকে। কীরকম জোরে ঝড় দেখুন খালি, প্রচণ্ড জোরে, মানে কিছুক্ষণ আগে অন্য রকমের অবস্থা ছিল, হঠাৎ করে বন্ধুরা শুরু হয়ে গেল এই ঝড়। বন্ধুরা যেমন জোরে ঝড় হচ্ছে তেমন জোরে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানটায় কাদের কাদের এরকমটা হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখুন আমাদের এখানে অন্য রকমেরই পরিস্থিতি একদম এখন। বাভি ভালো হয়ে চলে এসেছি, হ্যাঁ ঠিক অবস্থা বুঝে, সেই জন্য বলে যেমন অবস্থা তেমন ব্যবস্থা করতে হয়। বন্ধুরা কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও ফের আকাশটা গুড়গুড় করছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে। সেই জন্য বাপি সকালবেলা দেখুন এখানটা কী করে দিয়েছে, টিন চাপিয়ে দিয়েছে। কখানা দিয়েছে? তিনখানা, তিনখানা টিন খুব সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা এখানটা আর কোনো ঝড় বৃষ্টিও আসবে না, মানে ঝড় বৃষ্টি আসবে, বৃষ্টিটা পড়বে না আর কি। না টিন চা, হ্যাঁ এই দেখুন বন্ধুরা আমাদের নতুন রান্নাঘর।
আমাদের নতুন রান্নাঘর।
হয়েছে কমান করুন বন্ধুরা, আমি নিজে হাতে করেছি।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন এখানটা থেকে দেখাচ্ছি, এই দেখুন,
আমি হেল্প করেছি।
এই দেখুন এখানটায় রান্নাঘর। গোলাপ ফুল গাছটাকে মা সোজা করে দিতে গিয়ে হাতে ফুটলো কাঁটা।
কাঁটা
দেখি দেখি দেখি,
কাঁটা বের করে দাও, কাঁটা বের করে দাও, কাঁটা বের করে দাও, গোলাপ ফুলের কাঁটা।
বের করে দাও, রক্ত বেরোবে।
এই দেখুন,
গোলাপে তো কাটা
কারা কারা বন্ধুরা এই গোলাপ ফুল গাছে কাঁটা খেয়েছেন না কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
সোজা করে দিতে গিয়েছিলাম।
দারুণ মজার বিষয় কিন্তু, অনেক কাঁটা আছে না গাছে।
হ্যাঁ, পেয়ারা খাচ্ছে।
এই দেখুন বন্ধুরা হনুমান তাই ছাদে বসে বসে পেয়ারা খাচ্ছে, কি অবস্থা দেখুন খালি। হ্যাঁ, আর মা ডাকছে, বলে হনুমান এসছে।
আমি বলি ওদের বাচ্চা ছেলে আছে, মিথ্যা কথা বলছে হয়তো মিছিমিছি করে।
আমি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কাপড় শুকুর দিতে গেছে ছাদে, বলে হনুমান দেখে ফেলছে
ও ওইদিকে কি দেখছে? এই দেখুন,
পেয়ারা খেয়ে ফেলে দিচ্ছি,
ফেলছে ফেলছে।
না না বেঁচে বেঁচে দানা বেঁচে বেঁচে খাচ্ছে নাকি?
পাকা পেঁপে খাচ্ছে।
না ও পাকা
ও পেঁপে, সে কি বেঁচে বেঁচে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কি অগর দেয়, ছাদে উঠে আর ভয়
এই দেখুন বন্ধুরা,
এই চলায় কি খাবি, চলায়
পেয়েছে বলে হুনো।
হ্যাঁ
আয়,
আয় আয়, বিস্কুট খাবি, রসগোল্লা খাবি, সন্দেশ খাবি, কি খাবি, ফল খাবি, কলা খাবি?
ওই তো দেখা যাচ্ছে।
ও মিষ্টি খায় না মনে হচ্ছে।
দাঁড়াও খেয়ে কি করে দেখো। আমাদের বাড়ি আসে বন্ধুরা, আমাদের ছাদেও।
হ্যাঁ হ্যাঁ, আবার যাদের খোলার চাল আছে না বন্ধুরা, তাদের চালে উঠলে আবার খুব মুশকিল হয়ে যায়।
এই যে দেখছে ওদিকে। হ্যাঁ হ্যাঁ, নরম হয়ে আছে চাল, খোলা ভেঙে যাবে।
হুম হুম, বৃষ্টি বাদলের দিনে বন্ধুরা এসে পড়েছে কোথা থেকে?
কিরকম করে খাচ্ছে খালি বসে বসে চারিদিকে দেখতেছে।
মিজি মিজি বলছে বলতে
না না, হুম,
আমি বলে বাচ্চা ছেলে আছে বলে।
সোচ
সে আরামসে বসে আছে একদম।
আয় আয়,
আগে হনুমান গাছে বসতো দেখেছি, এখন ছাদে টাদেও বসে থাকে এইভাবে।
কি সুন্দর জায়গায় বসেছে একদম করে।
হ্যাঁ
ও ওখান থেকে দেখতে যে কোথায় কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ ওখানে থাকবে না, লাফ মেরে চলে আসবে খাওয়া হয়ে গেলেই।
হ্যাঁ হ্যাঁ, ও দেখছে। হুম হুম হুম
ওই দেখো দুটো হাত দিয়ে।
হুম হুম,
জঙ্গলে ঢুকে গেছে না,
অনেকদিন পরে বন্ধুরা দেখলাম, কেননা সবসময় আসে না চিড়িয়াখানায় গিয়ে আপনারা দেখেন, আমাদের এখানটায় দেখুন বন্ধুরা একদম এখানটায় আসে, দেখছেন সব রকমের জীবজন্তু পশু পাখি আসতে থাকে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল ফল
আগে তো আরও দেখা যেত, এখন তো তবু কমে গিয়েছে।
তিনটে একসাথে এসছে অনেকবার, দুটো।
আগে কয়েক দল করে আসতো, বানর আসতো, হনুমান আসতো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় আমরা চিড়িয়াখানায় যাবো খালি দেখুন বন্ধুরা, আমাদের এখানটায় সব যদি দেখতে পাওয়া যায় খুব ভালো লাগে।
এবার কোথায় যাবে খাওয়াটা হয়ে গেলে। এবার শুরু হয়ে গেছে যাওয়া, নামছে ওইয়া নারকেল গাছে।
হুম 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 হুম, গাছে এখন দেখুন অনেকই মজাদার জিনিস, এখন আমাদের অনেকই মজাদার খাওয়া দাওয়া এখন চলবে। এটা হচ্ছে ঝালমুড়ি বা মশলা মুড়ি, এখানটা দেখুন বন্ধু। ও আমার মা কড়াইও সিদ্ধ করে দিয়েছে, আবার এক্সট্রা দিচ্ছ ভাবি।
হুম,
বিভিন্ন রকম জিনিসপত্র বানানো হচ্ছে, আর দেখে টক জল, মজার জিনিস একদম।
টক জল আর ওর সঙ্গে থাকছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে তৈরি বন্ধুরা কাসুন্দি, কাঁচা আমের মজাদার কাসুন্দি, যারা দেখেননি বন্ধুরা দেখবেন, অনেকই সুন্দর, মানে এটা খেতে লাগে আর রেখেও দিতে পারবেন বাড়িতে, হেভি লাগে, হেভি লাগে।
হ্যাঁ,
আমরা তো মুড়ি দিয়েও খাই।